আমি প্রেমা সাংমা, রংথালা ব্যাপটিস্ট চার্চের পক্ষে সকল শ্রোতামণ্ডলীকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমাদের অনলাইন চার্চ সার্ভিসে যিনি বাক্যের পরিচর্যা করবেন তিনি মাননীয় পাস্টর লাভলী মানসী দাজেল। বাক্যের পরিচর্যার পর সমবেত গান পরিবেশিত হচ্ছে। শেষ প্রার্থনা ও আশিস বচন দিয়ে শেষ করছেন মাননীয় পাস্টর ওয়াইজি ইলিয়াস মারাক। সকলকে ইম্মানুয়েল।
প্রিয় সুধী, প্রারম্ভে পিতা ঈশ্বরের চরণে উপস্থিত সকল শ্রোতাদের প্রাণঢালা খ্রিস্টীয় শুভেচ্ছা জানাই। আজকে আমাদের জন্য নির্ধারিত শাস্ত্রবাক্য হচ্ছে, এই উচ্চবাণী শুনিলেন, দেখো মনুষ্যদের সহিত ঈশ্বরের আবাস, তিনি তাহাদের সহিত বাস করিবেন এবং ঈশ্বর আপনি তাহাদের সঙ্গে থাকিবেন ও তাহাদের ঈশ্বর হইবেন। প্রকাশিত বাক্য ২১ অধ্যায় ৩ পদ। আমি নির্ধারিত শাস্ত্রবাক্যের উপর ভিত্তি করে আজকের এই মূলসুর দিয়েছি, স্বর্গীয় আবাস ও জীবন্ত ঈশ্বরের প্রতিজ্ঞা। সাধু যোহনের প্রকাশিত বাক্যে পাঠ করলেই নির্দ্বিধায় বলতে হয়, একজন দুর্বল বিশ্বাসী আত্মবিশ্বাসে বলীয়ান হয়ে ওঠেন। আত্মবিশ্বাসী হয়েই তিনি সকল সফলতার মুখ দেখতে থাকেন। একজন বিশ্বাসী হিসাবে তিনি অনন্ত জীবনে প্রবেশ করতে প্রস্তুত থাকেন। তিনি একজন বিশ্বাসী হিসাবে নিশ্চিত থাকেন যে তিনি মৃত্যুর মধ্য দিয়ে স্বর্গরাজ্যে প্রবেশ করবেন। একজন বিশ্বাসী হিসাবে তিনি জানেন স্বর্গরাজ্যে তার স্থান আছে, কারণ একজন বিশ্বাসী জানেন তিনি জীবন্ত ঈশ্বরের পূজারী, তিনি সত্য ঈশ্বরের আরাধনাকারী, তিনি সেই পরম দেশের স্বর্গপুরীর প্রজা। আজকের পাঠ আরেকটি বার আমাদের সকলকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমাদের আবাসস্থলে আমাদের জীবন্ত ঈশ্বর সাথে থাকবেন। আমাদের আবাসস্থলে আমাদের জীবন্ত ঈশ্বর আমাদের সাথে বাস করবেন। আমাদের আবাসস্থলে আমাদের জীবন্ত ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন। আমাদের আবাসস্থলে জীবন্ত ঈশ্বরই আমাদের ঈশ্বর হয়ে থাকবেন এবং তিনি সর্বদা আমাদের পরিচালনা দেবেন। প্রিয় সুধীজন, এত নিশ্চয়তা, এত ভালোবাসা, এত প্রতিশ্রুতি পাওয়ার পর আমাদের সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা দরকার। আমরা কি সিদ্ধান্ত গ্রহণ করব? আমাদের করণীয় কি?
আসুন আমরা খ্রিস্টকে আমাদের অন্তরে প্রথম স্থান দেই, তারই আদর্শে সৃষ্ট সকল প্রতিবেশী ও জীবকে ভালোবাসি। স্বর্গপুরীর প্রজা হিসাবে প্রেম, ভালোবাসা, ক্ষমা, দয়া ও নমনীয়তা এবং সত্যতাকে আমাদের জীবনে প্রকাশ করি ও তারই গৌরবের সহভাগী হই। জীবন্ত ঈশ্বর আমাদের সকলকে স্বর্গীয় প্রজা হওয়ার যোগ্যতা দান করুন। আমরা যেন আমাদের দৈনন্দিন জীবনে তার গৌরব ও মহিমা প্রকাশ করতে পারি। ইম্মানুয়েল।
তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো, ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো। আর যদি তোমরা তাহার অন্বেষণ করো, আর যদি তোমরা তাহার অন্বেষণ করো, তবে তিনি তোমাদিগকে, তবে তিনি তোমাদিগকে তাহার উদ্দেশ পাইতে দিবেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো, ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন।
তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো। কিন্তু যদি তাহাকে ত্যাগ করো, কিন্তু যদি তাহাকে ত্যাগ করো, তবে তিনি তোমাদিগকে, তবে তিনি তোমাদিগকে ত্যাগ করিবেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো, ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো, তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো, তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো।
আসুন আমরা প্রার্থনা করি, ঈশ্বরের ধন্যবাদ এবং প্রশংসা দিই। স্বর্গের প্রেমময় পিতা প্রভু, তোমাকে মহানামে ধন্যবাদ এবং গৌরব প্রশংসা করি। ধন্য তোমার নাম, ধন্য তোমার অসীম করুণা। আমাদেরকে যে সময় এবং সুযোগ দান করে দিয়েছ, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ।
আমরা সকলেই অযোগ্য নগণ্য পাপী প্রভু, তোমার নামে তোমার পাদবিতে প্রণিপাত করার মতো আমাদের যোগ্যতা নেই, কিন্তু তবু তুমি আমাদেরকে আজকে এই সুযোগ করে দিয়েছ। তুমি ধনী গরিব ছোট বড় কাউকে তুমি তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত করো না। আজকে আমরা তোমার যে শাস্ত্র বাক্য এবং তোমার বাক্য বীজ শুনেছি তা যেন আমাদের অন্তরে গেঁথে রাখতে পারি এবং আমাদের প্রতিটা চলার মুহূর্তে কথাবার্তায়, ধ্যান ধারণা এবং চিন্তায় ব্যবহার করতে পারি। এমনভাবে তুমি আমাদেরকে প্রত্যেককে আশীর্বাদ দান করো। আমাদের চাওয়ার মাঝে অনেক ভুল ত্রুটি থাকে প্রভু, কিন্তু আজকে আমরা সেইভাবে নয়। তোমার কাছে আমাদের যা দরকার এবং যা প্রয়োজন তুমি সব জানো এবং আমাদের চাওয়ার পূর্বেই তুমি সব কিছু আমাদের জন্য দিয়ে থাকো। তাই তোমার আবারও ধন্যবাদ এবং গৌরব করি প্রভু। এমনিভাবে তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার বাক্য, তোমার ধ্যান ধারণা নিয়ে আমাদের দেহ মনে ধারণ করে কাটিয়ে দিতে পারি, সেইভাবে তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ দান করো। প্রচুর রূপে আমাদের সঙ্গে সঙ্গে থাকো, পরিচালনা দান করো। এই প্রার্থনা ক্রুশীভূত তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। এক্ষুনি পিতা ঈশ্বরের অসীম প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার শান্তি ও সহভাগিতা আমাদের প্রত্যেকের সহিত তোমার সকল খ্রিস্টভক্ত এবং নরনারীর প্রতি এখনো অবধি অনন্তকাল পর্যন্ত সহবর্তী হোক। আমেন।